তোমাকে যদি প্রথম থেকে পর পর বিজোড় সংখ্যাগুলির সমষ্টি বা যোগফল বের করতে বলে, তুমি কিন্তু আজকের পর থেকে সেই প্রশ্নগুলো দেখা মাত্র Just কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর বের করে ফেলতে পারবে। সেখানে তোমার যতগুলোই বিজোড় সংখ্যা দেখ না কেন সেটা কোনো ফ্যাক্টর নয়। দেখো এখানে একটা প্রশ্ন নিয়েছি, কি প্রশ্ন? প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সমষ্টি কত? What is the sum of the first five odd numbers? তো তোমরা এখন এটা দেখা মাত্রই বলবে স্যার প্রথম থেকে বিজোড় সংখ্যাগুলো লিখে দেবো, লেখার পর যোগ করলে আমার উত্তর হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই হবে, তাহলে তুমি সেটাই করবে। তাহলে প্রথম বিজোড় সংখ্যাটা কত? তুমি বলবে ওয়ান, তারপরেরটা কত থ্রি, তারপরেরটা কত ফাইভ, তারপরেরটা কত সেভেন, তারপরেরটা কত নাইন। দেখো পাঁচটা হয়ে গেছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা। এবার তোমাকে যোগ করতে বলেছে, তাহলে আমি যোগ করবো। তাহলে নয় সাত ষোলো, ষোলো পাঁচ একুশ, একুশ তিন চব্বিশ, চব্বিশ একে পঁচিশ, তোমার উত্তর হয়ে গেল পঁচিশ। তুমি কত সহজে করতে পারলে। দেখো উত্তর কোথায় আছে? বি অপশনে আছে সঠিক উত্তর। কিন্তু প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হচ্ছে তোমাকে প্রথম থেকে পাঁচটি বলেছে। এবার তোমাকে যদি বলতো প্রথম থেকে, মনে করো বললো তোমার প্রথম থেকে পঁয়তাল্লিশটি বা প্রথম থেকে পাঁচশো কুড়িটি, তাহলে তুমি কি করতে? তাহলে তুমি কি এতগুলো বিজোড় সংখ্যা পর পর সব লিখতে, লেখার পর করতে? তাহলে তোমার খাতা পৃষ্ঠাই শেষ হয়ে যাবে, আর যোগ তো দূরের কথা। তাহলে এখানে দেখো আমরা কি করব, এখানে আমরা একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করব, যেটা অ্যাপ্লাই করলে তুমি কিন্তু Just সেকেন্ডের মধ্যে দেখা মাত্রই তার সমাধান করতে পারবে। দেখো কি করেছি আমরা, এখানে পঁচিশ করেছি। দেখো পঁচিশ এই সংখ্যাটা না এমন একটা সংখ্যা যার বর্গ করলে পাওয়া যায়। কি করলে দেখো ফাইভ, এই ফাইভ এর যদি আমরা বর্গ করি তাহলে আমরা ফাইভ গুণ ফাইভ, তাহলে আমরা কিন্তু টোয়েন্টি ফাইভ পাই। এখানে ফাইভ দেখো কি হচ্ছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এখানে পাঁচটা সংখ্যা আছে। এই পাঁচটা সংখ্যাটি আমি স্কোয়ার করেছি, তাহলে আমি পঁচিশ পেয়েছি, যোগফলও পঁচিশ পেয়েছি। একই রকম ভাবে দেখো যদি আমরা এখানে বলি যে প্রথম থেকে ছটি বিজোড় সংখ্যা, তাহলে তুমি ওয়ান নেবে, তুমি থ্রি নেবে, তুমি ফাইভ নেবে, তুমি সেভেন নেবে, তুমি নাইন নেবে, তুমি ইলেভেন নেবে, যোগ করো, যোগ করলে হয়ে যাচ্ছে থার্টি সিক্স। এবার থার্টি সিক্সটা দেখো আবার কি হচ্ছে, সিক্স তার স্কোয়ার হয়ে যাচ্ছে। আবার এখানে দেখো কোনো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, এখানে ছটা সংখ্যা আছে। তার মানে তুমি এখান থেকে বুঝতে পারছো এটা নিশ্চয়ই যে যতগুলো সংখ্যা হচ্ছে তার স্কোয়ার করলেই কিন্তু অ্যান্সারটা বেরিয়ে যাচ্ছে। তাহলে আমার প্রত্যেকটা সংখ্যা লিখে যোগ করার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে আমরা এখন থেকে কি করবো, যে যতগুলো সংখ্যা বলবে, এই যে যেমন ছয়টি সংখ্যা বলেছে ছয়ের স্কোয়ার করে দেবো, যা হবে সেটাই উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এটাকে আমি ফর্মুলার আকারে কি করে বলবো, দেখো এটাকে যদি আমি ফর্মুলার আকারে মনে রাখতে চাই তাহলে আমরা কি করবো, যে প্রথম এক্স টি বিজোড় সংখ্যার যোগফল কত, তাহলে প্রথম এক্স টি বিজোড় সংখ্যা কি হবে, এক্স তার স্কোয়ার, তাহলে ফর্মুলা হবে এক্স তার স্কোয়ার। তাহলে তুমি এখন নিশ্চয়ই এটা দেখার সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবে। এখানে বলেছে প্রথম পঁচিশটি বিজোড় সংখ্যার যোগফল কত, তাহলে তুমি কি করবে, এই পঁচিশ তার স্কোয়ার করে দাও, পঁচিশের স্কোয়ার হয় ছয়শো পঁচিশ। এটা তাহলে কোথায় আছে, অপশন সি তে আছে। আশা করছি বুঝে গেছো। তাহলে যদি তোমরা বুঝে গেছো তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে যাবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।